দর্শক, ভিডিওর শুরুতেই আমি আপনাদের সবার কাছে একটা আবদার রাখতে চাই যে সবাই আমাদের বীরদের জন্য দোয়া করবেন, কারণ নতুন যে পরিকল্পনা শুরু হয়েছে আমি বিশ্বাস করি এই পরিকল্পনা ততটা কাজে দেবে না। তারপরেও প্রযুক্তির জায়ান্ট মানে দৈত্য এরা, এদের সাথে আছে কে? আমেরিকা। সো নানান ধরনের ইকুইপমেন্ট এদের কাছেও আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে আমাদের বীরদের সাথে সম্মুখ যুদ্ধে অনেকটা পরাজিত দখলদার বাহিনী। দেখেন, আমজনতা মারা যাচ্ছে অনেক, কিন্তু এদের যে মূল টার্গেট এই 2-2.5 মাসে এদের যে পরিমাণ সেনা হারিয়েছে, যে রেকর্ড তৈরি হচ্ছে, আর আমাদের যে পরিমাণ মারা যাচ্ছে, সেখান থেকে প্রেডিকশন বলছে যে এটা এদের অভিযান ব্যর্থ। ইভেন আমেরিকা বা এদের সামরিক বিশ্লেষকরাও এই তথ্য দিয়েছে। ইভেন এদেরকে নিয়ে নানান ধরনের ট্রলিং হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যে বীরদের একটা করে আঙ্গুলেরও নাকি যোগ্যতা এদের নাই, যদি এই প্রযুক্তির বাহিরে নর্মাল আমাদের বীররা জানিয়ে যুদ্ধ করে এরা যদি সামনে আসে সব কচুকাটা হয়ে যাবে। এই যখন সিচুয়েশন, রাগে হোক গোসায় হোক কয়েকদিন আগে একটা ঘোষণা দিয়েছিল যে টানেলগুলোতে মাটির নিচে আমাদের বীরদের যে টানেল, মোটামুটি এখনও 70% টানেল সুরক্ষিত রয়েছে, যেখানে আমাদের বীরদের অনেক নেতা বা অস্ত্রশস্ত্র সহ অনেক কিছু মজুত করা আছে। ইভেন দখলদারদের বক্তব্য হচ্ছে এই টানেলগুলোতেই এদের যে নাগরিকরা আছে এদেরকে বীররা লুকায় রাখছে, এরা কিন্তু খুঁজে পাচ্ছে না। আমাদের তারা যে কটা ছাড়ছে এরা ওইগুলাই, আর এদের তারা এরা মাঝে মাঝে মাইরা ফেলতেছে, সেটা আলাদা। এরই মাঝখানে আমাদের বীরদের সুড়ঙ্গগুলোতে সাগরের পানি ঢালতে শুরু করেছে দখলদার সেনাবাহিনী। কয়েক সপ্তাহ ধরেই এই প্রক্রিয়া চলতে পারে। মার্কিন কর্মকর্তাদের বরাতে সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এমন তথ্য দিয়েছে। এই ব্যাপারে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে আপনার প্রশ্ন করা হয়েছিল, কিন্তু কৌশলে এই প্রশ্নের উত্তর এড়িয়ে গিয়ে বলছে আপনার যে দখলদারদের থেকে বীরদের হাতে আটক হওয়া ব্যক্তিদের কেউ এই সুড়ঙ্গগুলোতে নেই, তার মানে এরা পানি ঢালবে 100%। ওয়াল স্ট্রিট জার্নাল নাম না প্রকাশ করার শর্তে বলছে কয়েকজন মার্কিন কর্মকর্তা তারা নিশ্চিত করেছে যে আপনার আমাদের ওই পবিত্র শহরের পাশে সম্ভবত গালিল যে সাগর আছে বা লোহিত সাগর আছে, যে সাগরগুলো আছে সেখান থেকে উচ্চ প্রযুক্তির আপনার বেশ কিছু মোটর বসিয়ে সেখান থেকে সাগরের নোনা পানি এনে টানেলে ঢোকানোর চেষ্টা করছে। আপনার যে বিশাল গোলকধাঁধা আছে সেখানে সাগর থেকে এই সেচের পানি ঢুকাইয়া সেই গোলকধাঁধাটারে আবিষ্কার করতে চাচ্ছে। আরেক মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজও একই রকমের একটি প্রতিবেদন প্রকাশ করে বলছে পানি ঢালার এই প্রক্রিয়া প্রাথমিক ধাপে সীমিত আকারে চালানো হচ্ছে, কারণ কৌশলটির কার্যকারিতাও আবার মূল্যায়ন করছে দখলদাররা। দখলদারদের সেনাবাহিনী বলছে এই সম্পর্কে তাদের কাছে কোনো তথ্য নেই, তবে এই প্রতিবেদনগুলোকে নাকি তারা খতিয়ে দেখছে। যদিও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে মুখপাত্র সে কিন্তু এই ব্যাপারে কোনো রকম বক্তব্য দেয়নি। ওয়াশিংটন এক সংবাদ মাধ্যমে ওয়াল স্ট্রিট জার্নাল এবং এবিসি নিউজের প্রতিবেদনের ব্যাপারে বাইডেনের কাছে জানতে চাওয়া হলে তিনি বলছেন যে এই বিষয়ে তিনি কোনো কিছু বলতে অপারগ।
দাবি করা হচ্ছে এসব সুড়ঙ্গের কোনোটিতেই এদের কেউ নাই। মার্কিন প্রেসিডেন্ট বলছেন, আমি জানি প্রত্যেক ব্যক্তির মৃত্যু অত্যন্ত দুঃখজনক ঘটনা, আর আমরা দখলদারদেরকেও বলেছি তারা যেন এইভাবে ঢালাওভাবে কোনো ধরনের অ্যাকশন না নেয়। তবে ওয়াল স্ট্রিট জার্নাল বলছে যে পানি ঢালার মধ্য দিয়ে সুড়ঙ্গগুলোকে ধ্বংস করা সম্ভব হতে পারে। দখলদারদের ধারণা যে এখানে যদি পানি ঢালে কন্টিনিউ, সাগরের পানি ঢালার ফলে এরা ভেতর থেকে বের হয়ে আসবে, ঘুগরা পোকার মতন এরপর এদেরকে ধইরা ফেলবে। তবে ওয়াল স্ট্রিট জার্নাল বলছে যে আন্তর্জাতিক যারা পরিবেশবিদ আছেন তারা আবার বলছেন সাগরের পানি যদি এই টানেলের মধ্যে ঢুকানো হয় তাহলে এই শহরে যে মিঠা পানির সরবরাহের ব্যবস্থা সেইটা আবার ঝুঁকির মুখে পড়তে পারে। কিন্তু যতটুকু অংশে এরা পানি ঢালছে এখান থেকে কোনো কার্যকর পদক্ষেপ আসছে কিনা, যখন এই তথ্য প্রকাশ হয়েছে তখন নাকি অলরেডি 4-5 দিন হয়েছে, তার মানে এদের এই পানি উধাও হয়ে যেতেছে গায়েবীভাবে। গায়েবীভাবে বলতে বোঝাচ্ছি এই মাটির নিচে যে বিশাল টানেল, এই টানেলটা যখন এরা এই খবরগুলো বের করতেছে আমাদের বীররা, তারা কি কোনো না কোনো পদক্ষেপ নেয় নাই আপনার মনে হয় নাই? এটা তো হুট করে আমরা দেখছি না, এই খবর আরও 15 দিন আগে আমি নিজেই আপনাদেরকে দিয়েছি। তার মানে বীরদের কাছেও এই তথ্য আছে, এরা পানি ঢালতেই পারবে, কিন্তু এই পানি আরেক দিক দিয়ে আমাদের বীররা হয়তো মোটর দিয়া টাইন না এটা আবার সাগরে পাঠিয়ে দিচ্ছে, অথবা এমন সুড়ঙ্গ তৈরি করতেছে ভূপৃষ্ঠে যাইয়া এই পানি যাতে অটোমেটিক আবার হান্দায় যায়, তারা খালি গোলক ধাঁধায় পইরাই থাক, তাই না? আল্লাহ যেন এদেরকে গোলক ধাঁধার মধ্যেই রাখে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।